জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কক্ষের ভিতরে বিভিন্ন আইটেমের বিভিন্ন রকমের ফল দেখতে পায়। ওয়াজাদা ইনদাহা রিজকা, বেমৌসুম ফল, যেমন শীতকালে যেই ফল পাওয়া যায় না, গরমকালে পাওয়া যায়, ওই সমস্ত ফলগুলা শীতকালে পাওয়া যেত। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কামরার ভিতরে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই প্রবেশ করতেন তখনই দেখতেন বেমৌসুম ফল। ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, আমি আপনার জন্য, আল্লাহ আপনার জন্য আমি মান্নত করেছি, মা ফি বাতনি মুহাররারান, আমার পেটের ভিতরে যা রয়েছে, আমার পেটের ভিতরে যে সন্তান রয়েছে, আল্লাহ সেই সন্তান আপনার জন্য আমি মান্নত করে দিলাম, মুহাররারান, দুনিয়ার সব ঝামেলাকে মুক্ত করে আমি আপনার জন্য আমি এই সন্তানকে মান্নত করে দিলাম। ফাতাকাব্বাল মিন্নি, হে আল্লাহ আপনি আমার পক্ষ থেকে কবুল করেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয়ই আল্লাহ আপনি সামি, আপনি শ্রবণকারী, আল আলিম, আপনি হলো মহাজ্ঞানী। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, ফালাম্মা ওয়াদাআত হান্না বিনতে ফাকুস, তখন যে সন্তান সে জন্ম দিয়েছে, প্রসব করেছে, সে সন্তানটা হলো মেয়ে সন্তান। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, যখন দুনিয়ার বুকে আসছে, যখন প্রসব হয়েছে, হান্না বিনতে ফাকুস সে বলতেছে, আল্লাহ আমি যে সন্তানকে আমি বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য আমি মান্নত করলাম, সেই সন্তানটা আমি তো মনে করেছিলাম ছেলে হবে, কিন্তু এই সন্তানটা তো দেখি মেয়ে সন্তান। ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, আল্লাহ তাআলা ওই হান্না বিনতে ফাকুস কি জন্ম দিয়েছে আল্লাহ তাআলা জানেন কি জানেন না? ছেলে সন্তান জন্ম দিয়েছে না মেয়ে সন্তান জন্ম দিয়েছেন, আল্লাহ তাআলা কিন্তু ভালো করেই জানেন কি জানেন না? অবশ্যই আল্লাহ তাআলা জানেন। আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়া লাইসা যাকারু কাল উনসা। আল্লাহ তাআলা বলে দিয়েছে, ও হান্না বিনতে ফাকুস, তুমি যে সন্তান নিয়ে টেনশন করতেছো, তুমি মনে করেছো ছেলে সন্তান তুমি মান্নত করেছো আমার বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য, শোনো তোমার এই মেয়ে সন্তানটা ছেলে সন্তানের মতো।
কয় অনেক ছেলে সন্তান এই মেয়ের মতন হতে পারে না, এই মেয়ে মর্যাদার দিক দিয়ে এত দামি। ও হান্না বিনতে ফাকুস, তুমি টেনশন করো না। আপনারা আগে একটু ঘটনা শুনেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নাম হলো হান্না বিনতে ফাকুস। নাম কি? হান্না বিনতে ফাকুস। উনি একদিন এরকম দরজার ভিতরে দাঁড়িয়ে আছে আর দেখছে, তাফসীরের ভিতরে আমি ইবনে কাসিরের ভিতরে দেখেছি যে একটি পাখি দেখতেছে তার সন্তানকে লয়ে আদর করতেছে, পাখির বাচ্চাকে নিয়ে আদর করতেছে। কিন্তু অন্য একজন আরিফ বিন হাবিব দামাত বারকাতুহুম, ওনার তাফসীর থেকে আমি শুনেছি, উনি বলছে একটি কাফেলা যাইতেছে, ওই কাফেলার ভিতরে মহিলা পুরুষ ছিল। একজন মহিলার কোলের ভিতরে সন্তান ছিল, ওই সন্তানকে সে দুধ পান করাইতেছে, অনেক আদর আপ্যায়ন করতেছে, পানি পান করাইতেছে, আদর করতেছে। এটা দেখে হান্না উনি মনে মনে আশা করলেন, আমার যদি একটা সন্তান হইতো তাহলে আমিও তো এরকম করে আদর যত্ন করতাম। কারণ হান্না ওনার কোনো সন্তান হইতেছিল না, আর যেই মহিলার কোনো সন্তান হয় না, ওই মহিলা যদি কোনো সন্তানকে দেখে তাহলে মহিলার ওই সন্তানকে কোলে নেয়, কায় নেয়, অনেক আদর করে আপ্যায়ন করে কি করে না, অনেক ভালোবাসে মহাব্বত করে কি করে না, বলেন করেনি? সে আল্লাহর কাছে তখন দোয়া করলো, আল্লাহ আপনি আমাকে একটা সন্তান দেন। আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করলেন। দোয়া কবুল করার পর তার পেটের ভিতরে আল্লাহ তাআলা সন্তান দিয়ে দিলেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি। যখন পেটের ভিতরে এই সন্তান আসছে, হান্না উনি বলতেছে, আল্লাহ আমার পেটের ভিতরে আমি যে সন্তান আপনি আল্লাহ দিয়েছেন, এই সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য আমি তাকে মান্যত করে দিলাম। বলেন আল্লাহু আকবার। কারণ ওই বাইতুল মুকাদ্দাসের খাতিব আর ইমাম ছিলেন ইমরান। এই ইমরান হলো হান্নার স্বামীর নাম হলো ইমরান। হান্নার স্বামীর নাম কি? ইমরান। আর মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম হলো ইমরান। এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম হান্নার ঘরে গর্ভে থাকা অবস্থায় তার বাবা ইন্তেকাল করেছে।
এই বাচ্চা যখন প্রসব করলেন, হান্না উনি মনে করেছেন তার পেটের ভিতরে যে সন্তান রয়েছে এই সন্তান মনে হয় ছেলে সন্তান হবে। তবে যখন প্রসব হইল তখন কি দেখলো হান্না উনি দেখতেছে তার সন্তানটা মেয়ে সন্তান জন্ম দিয়েছে। এই জন্য আল্লাহর কাছে অনুনয় বিনয় করে আল্লাহকে বলছেন, আল্লাহ আমি তো মনে করেছিলাম আমার ছেলে সন্তান হবে যাকে দিয়ে আমি বাইতুল মুকাদ্দাসের খেদমত করাবো, এই জন্য আমি মান্যত পর্যন্ত মেনেছি। এখন দেখি মেয়ে, আর মেয়েরা তো কোনো মসজিদের খেদমত করতে পারে না, পারেনি। আপনাদের দেশে মেয়েরা খেদমত করে না মহিলারা, ছেলেরা করে? ছেলেরা। আল্লাহ তাআলা বলছে কোনো সমস্যা নাই, তুমি কি জন্ম দিয়েছো আমি জানি, তুমি যে মেয়ে জন্ম দিয়েছো এই মেয়ে অন্যান্য মেয়েদের মতন না, এই মেয়ে আরো এই দেশের ভিতরে যত ছেলে রয়েছে তাদের থেকেও এই মেয়ে মর্যাদার দিক দিয়ে দামি, কোনো সমস্যা নেই। 2 বছর পর্যন্ত হান্না উনি দুধ পান করাইলেন। দুধ পান করানোর পর দুধ যখন সারাইলেন, মান্নত যে মেনেছেন এই মান্নত মোতাবেক বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন হান্না উনার সন্তান মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তখন ইমাম আর খতিব ছিলেন বাইতুল মুকাদ্দাসের জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু সম্পর্ক। উনি বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমদেরকে ডাক দিয়ে বলতেছে, শোনো, আমি এই বাচ্চা নিয়ে আসছি, দুধ ছাড়ানো শেষ হয়ে গেছে, এই বাচ্চাকে আমি বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য আমি মান্নত করেছি, তোমরা এই বাচ্চাকে রেখে দাও। তারা বলতেছে, না না না, এই মেয়ে দিয়ে আমাদের কোনো খেদমত, মসজিদের কোনো খেদমত হবে না, আমাদের খেদমতের জন্য ছেলের প্রয়োজন, মেয়েকে দিয়ে আমরা কি করব? কয়, না না না, এই মেয়েকে আমি মান্নত করেছি, এই মেয়েকে আমি আর ফিরিয়ে নিব না, তোমরা এই মেয়ের সতীত্ব এবং মেয়ে কিভাবে থাকতে পারে তার নিরাপদের ব্যবস্থা তোমরাই করবা, সব কিছুর দায়িত্ব হলো তোমাদের, কাজেই এই মেয়েকে আমি আর নিতে চাই না। হান্না এই কথা বলে তার মেয়ে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাইতুল মুকাদ্দাসের খাদিমদের হাতে দিয়ে আসলেন। বাইতুল মুকাদ্দাসের ইমাম আর খতিব যার নাম হলো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি জরুরি মিটিং ডাকলেন, জরুরি মিটিং ডাকলেন, সকল খাদেমদেরকে ডাক দিলেন, এই তোমরা সকলে আসো, তাড়াতাড়ি আসো, জরুরি মিটিং রয়েছে, শোনো। এই মসজিদের সাবেক খতিব আর ইমাম ছিলেন ইমরান, আমার ভাইরা সম্পর্ক তার মেয়ে।
মারিয়াম ওকে নিয়ে আসছে এই মসজিদের খেদমতের জন্য, তাকে নাকি মান্যত করেছে। শোনো, তার দেখাশোনার দায়িত্ব, তাকে লালন পালনের দায়িত্ব কে নিবা, তোমরা কারা কারা নিতে চাও? এক পর্যায়ে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে বললেন, কারণ সম্পর্কের দিক দিয়ে আমি হলাম খালু, আর আমি এই মসজিদের খতিব আর ইমাম, এই হিসাবে আমি দায়িত্বটা পাওয়ার কথা, আমাকে দায়িত্ব দিয়ে দাও, আমি তার সুন্দরভাবে লালন পালন করব, আমার হাতে সে নিরাপদের সাথে সতীত্বতার সাথে সে আমার কাছে লালিত পালিত হবে। এই কথা যখন বললেন, অন্যান্যরা বলতেছে, না না না, আপনার সম্পর্ক খালু হলে লাভ কি? কারণ ইমরান তার বাবা এই মসজিদের খতিব আর ইমাম ছিলেন, আমরা সকলেই নিতে চাই। অমুকে বলতেছে আমি নিতে চাই, অমুকে বলতেছে আমি নিতে চাই, এরকম করে প্রত্যেকেই বলতেছে আমরা প্রত্যেকেই তার দায়িত্ব পালন করব। প্রত্যেকের কাছে কি দায়িত্ব দেওয়া যাবে নি? না। তাহলে একটা কাজ করো, তাহলে আমরা লটারি দেই। তারা লটারি দিল। ওই জর্ডান নদীর ভিতরে সিদ্ধান্ত হলো প্রত্যেকে কলম গুলাকে জর্ডান নদীর ভিতরে ফেলানো হবে, যার কলম ডুবে যাবে সে তার দায়িত্ব পাবে না, আর যার কলম না ডুবিয়া স্রোতের বিপরীত দিকে ভেসে যাবে সেই পাবে এই মেয়ের দায়িত্ব। এই মেয়ের দায়িত্ব পাবে, লালন পালন করার দায়িত্ব পাবে ওই ব্যক্তি। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ বাইতুল মুকাদ্দাসের যত খাদেম রয়েছে প্রত্যেকে কলম জর্ডান নদীর ভিতরে ফালাইল। পালানোর পরে প্রত্যেকের কলম ডুবে গেল, কিন্তু একজন ব্যক্তির কলম ডুবে নাই। একজন ব্যক্তির কলম, সেই কলমটা হলো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কলম। কলম তো ডুবে নাই, স্রোতের বিপরীত দিকে ভেসে ভেসে কলম যাইতেছে। দায়িত্বটা পেয়ে গেলেন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই মেয়ের লালন পালন করার দায়িত্ব পেয়ে গেলেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম করলেন কি, বাইতুল মুকাদ্দাসের পাশেই একটা কক্ষ সে ঠিক করে দিলেন, একটা রুম ঠিক করে দিলেন। এই রুমের ভিতরে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম লালিত পালিত হচ্ছে। কি হচ্ছে? সুন্দরভাবে লালিত পালিত হচ্ছে। ইন্নাকা আনতাস সামিউল আলিম। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়া লাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম।
মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হান্না উনি বলতেছে, আমি এই মেয়ের নাম রেখে দিলাম, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, তার নাম রেখে দিলাম মারিয়াম। ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। শুধু এতটুকুই শেষ নয়, কয় নিশ্চয়ই আমি তার জন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই বিতাড়িত শয়তান থেকে, এবং তার যত সন্তান হবে প্রত্যেকের জন্য আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসান। আল্লাহ তাআলা ওই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তমভাবে কবুল করলেন, উত্তমভাবে গ্রহণ করলেন। ওয়া আনবাতাহা নাবাতান হাসানা, আর মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা উত্তমভাবে বর্ধিত করতেছেন, লালিত পালিত করতেছেন, উত্তমভাবে লালন পালন করতেছেন। কার মারফতে? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা ওই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তমভাবে লালন পালন করতেছেন কিনা? করতেছেননি? ওয়া আম্বাতাহা নাবাতান হাসানা ওয়া কাফফালাহা জাকারিয়া। আর মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের দায় দায়িত্ব, লালন পালন করার দায়িত্ব হলো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, ওই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কক্ষ বানিয়ে দিয়েছিলেন রুমটা, ওই রুমের ভিতরে যখনই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের খাবার দাবার দেখাশোনা করার জন্য যখনই আসে, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াজাদা ইনদাহা রিজকা, তখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কক্ষের ভিতরে বিভিন্ন আইটেমের বিভিন্ন রকমের ফল দেখতে পায়। ওয়াজাদা ইনদাহা রিজকা, বেমৌসুম ফল, যেমন শীতকালে যেই ফল পাওয়া যায় না, গরমকালে পাওয়া যায়, ওই সমস্ত ফলগুলা শীতকালে পাওয়া যেত। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কামরার ভিতরে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই প্রবেশ করতেন তখনই দেখতেন বেমৌসুম ফল। ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা, তখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলতেছে, হে মারিয়াম, আন্না লাকি হাযা, এই ফলগুলা তুমি কোন থেকে পাও, কোন জায়গা থেকে আসে, এগুলা কি? তখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেয়, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এগুলা এই সমস্ত ফল ফ্রুট এগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে।